আহ সেই স্বাদ গাইস, মাথায় নষ্ট। আই শালা ভর্তা কি ভাই খায় রে।
বেশি
না না, তুই একটু বেশি ভাই, তুই মজুর।
হয় যাচ্ছে না, লোক আছে পঞ্চাশ জন।
এই তেতুল কিন্তু দেখলে কিন্তু জিভে পানি চলে আসে। মাজু কেমন হয়েছে?
অ্যাক্সিডেন্ট হইছে।
অ্যাক্সিডেন্ট। তো গাইস এই যে বক্তাটা আমার সাথে মাত্র ছবি তুলতে আসছে, দেখেন ক্যামেরা সে অন করছে, ঠিক আছে? হ্যাঁ ও তো দারুণ নাই।
হয় যাচ্ছে না, হাই হানি কত কেন?
হ্যাঁ কাকা কেমন হয়েছে? সেই না?
খুব এলাম।
আমার এটা
তো আরাফাত হচ্ছে অনেক কাজ করতেছে, ঠিক আছে।
এই কালা কলাটা একটু প্রবলেম আছে, তারপরেও চলবো, সমস্যা নেই, খাওয়া যাবে।
আসসালামু আলাইকুম guys, what's up, this is me Abu Hanif Musa and welcome to my another special mini vlog. So আজকে হচ্ছে আমাদের এখানে ঈদের থার্ড ডে, ঈদের পর তৃতীয় দিন। সো that's এখানে অনেক বেশি গরম এবং সো আমাদের এখানে একটা আজকে একটা ছোট পরিসরে ভর্তার আয়োজন করা হচ্ছে এবং এজন্য আমরা যে যে জিনিসগুলো নিয়েছি সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। সো চলেন দেখা যাক কি কি জিনিস আমরা নিয়েছি ভর্তা বানানোর জন্য। তেতুল দিয়ে দেখেন, এই তেতুল কিন্তু দেখলেই কিন্তু জিভে পানি চলে আসে। তো আমাদের এলাকায় বিশাল একটা তেতুল গাছ আছে, অলরেডি যারা ভিডিও দেখেন তারা এই তেতুল গাছ সম্পর্কে জানেন এবং দেখছেন। ওকে, তো এখানে কিছু দুটো কয়েকটা কলাও আছে, কলারই করে,
কলা কলা আছে, মজি আছে, কলা এই যে কলা আছে,
ঠিক আছে। এই যে কলাও আছে, আমার চাচা মূলত উদ্যোগ নিতেছে এবং চাচার ফ্রেন্ড সার্কেল।
প্লেজার দিতে আলী বাবা, আলী বাবাও কিন্তু দে।
এই কালা কলাটা একটু প্রবলেম আছে, তারপরেও চলবো, সমস্যা নেই, খাওয়া যাবে।
তিনটে ডেস্ক কাটার।
তো এবং আছে কিছু মজি, যেগুলো খাটাল কাছে পাওয়া যায় মজি।
আমরা কি একটু বইতারা তো মানচারা দেওয়া যায় বাদে আমরা
এই যে মজি, এটা হচ্ছে মজি, দেখে রাখেন অনেকে হয়তো।
দুলাল ভাই, তুই খায় লাভ এটা।
আর আপনাদের এলাকায় কি নামে ডাকে একটু কমেন্ট করে জানিয়ে দিন। আমের কিছু করি টরি দিয়ে তারপরে একসাথে মিক্স করা হবে। অলরেডি আমরা ফ্রেশ পানি নিয়ে আসছি। তো আরাফাত হচ্ছে অনেক কাজ করতেছে, ঠিক আছে। সে শুরু থেকেই একবারে যে এখন এই ডিশ আর পানি নিয়ে আসছে এবং এর আগে ওই ডিশটা এবং আরো বিভিন্ন জিনিসপত্র দিয়ে নিয়ে আসছে আরাফাত।
আর কতদিন পরে দেখছি নি তোরে। কি ব্যবস্থা হইব?
স্যার কিন্তু অনেক কর্মপ্রিয়, ঠিক আছে, কাজ ছাড়া কিছুই বুঝে না।
জানি মনে শান্তি
মিললে একুশ একুশ একটু মিললে মিললো নাকি?
এবড়া এবড়া দুলাল ভাই,
আমাদের দাস
তো এবারে পানি নিয়ে আয় কেউ
মানুষ এটা তো সিধা
দিকে তাহানি লেগা, এ আমরা দিকে তাহানি লেগা।
ও এমনি খাইতেছস মরিচ আর এমনে এ কাহিনী এ কাহিনী
লবণটা উড়াল দাদা, ওটা লবণটা উড়াল।
আমি সর্ব আদম।
ওকে,
উচিত আছে সাদর লয়ে যাও না রে।
কোন তো
এই যে বাথরুমের সাথে তো বয়ে খাইতাম মনে আছে,
কোন বাথরুম? হুম হুম হুম।
এই সাথে লয়ে গেলে নিরাপদ আছে। টানা টানা সাইড টান
আলিতে দেখতেছি রে বাথরুমে।
বুঝছো?
বত ইউটিউবে ছাড়ো,
অনেক চাইলে মনটা খারাপ হয়ে যায়।
বত ইউটিউবে ছেড়ে দাও।
মনটা পারবোই না।
অনেক অনেক করে পারবো।
ও ও আমার সাথে কি সেলফি তুলতে আসছো?
জি জি জি।
ঠিক আছে গাইস, আমার একটা ভক্ত আসছে আমার সাথে, এই মাত্র একটা ভক্ত। কোথা থেকে আসছেন আপনি?
কত কিছু করে যেতাম না,
না আপনি যা আসছেন আপনাকে সম্মানে আমরা কিছু ভর্তা করতেছি, অবশ্যই খাওয়া যাবেন, কোনো সমস্যা নাই। তো কোথা থেকে আপনি আসছে, কোথা থেকে?
ডাকাত আইছি, ডাকাত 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 আইছি।
তো গাইস এই যে ভক্তটা আমার সাথে মাত্র ছবি তুলতে আসছে, দেখেন ক্যামেরা সে অন করছে, ঠিক আছে তুলেন। ওকে সো গাইস আমার ভক্ত আমার সাথে ছবি তুললো। ওকে, বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে ভক্তবৃন্দরা আসে ছবি টবি তোলার জন্য, তাদেরকে সময় দিতে হয়, অনেক ব্যস্ততার মাঝেও তাদের জন্য কিছুটা সময় বের করি।
কি রে?
না এটি সেটা
এটা বুঝে বলে আলতাছে।
রে কলা হাল আছে রে বা
ও সালায় সরাই তো
আমার এটা
এটা কি দাঁড়ালেন কোচনি বেলা কি ভাই?
যত নরম হইব তত মজা।
এটা ভালো
সুস্বাদু খাবার প্রিয় দর্শক দেখেন। আন আন আহ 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 সবাই সুগ্রাম নিয়ে পেট ভরাও।
Oh my God!
ভাই খুব এলাম।
ওরাই ভাই, যারা কোনো কথাই কয় না এখন পর্যন্ত।
আমি কথা কইতাছি ভাই।
তুই কথা বলছ না যে ভর্তা বানানো কইছ ভর্তা।
হ্যাঁ বত্তা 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 বত্তা।
ওটা চেক করে
চেক করি।
রিমান্যা তোর কি চেক করেন লাগে?
এ সবাই এক করতেছে।
সে হয়েছে রে, সে হয়েছে।
উম উম এই সেই
হ্যাঁ কাকা কেমন হয়েছে? সে না মাশাআল্লাহ মাশাআল্লাহ না?
দেখ দেখ
খুব আরাম।
এই দুলাল অনেক দিচ্ছে।
এই জরা সরাব।
দেখ সুবেলা কুজি বেদা হানি ভাই আফাত আছে।
হুম
এ বক্সটা লো, বক্সটা লো।
হ্যাঁ বেশি
না না তুই একটু বেশি ভাই, তুই মজা
বুঝতেছে না, হয় যাচ্ছে না আনতে দেখ পেলে আর বুঝতেছে না, বুঝতেছে না জিনিসটা।
হয় যাচ্ছে না, লোক আছে পঞ্চাশ জন।
হ্যাঁ ও তো ধরেন নাই
হয় যাচ্ছে না, হাই হানি পাতো কেন
কত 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 এবার দিয়ে হওয়া যাচ্ছে না,
না, কারণ সবাই হোয়াইট হইব তো।
হয় যাচ্ছে না দুলাল
হয়ে চলো হয়ে চলো।
দেবা দিতা
আমি কিছু হয়
কেমন?
হয় যাচ্ছে না, হয় যাচ্ছে না। দেখে না কত লোক।
কেডা জানা জোরাইলে ভালো লাগবো বাচ্চাদের।
হ্যাঁ
তুই খাবি না? ওই ওগুলো দিছে না?
আহ সেই স্বাদ গাইস, মাথায় নষ্ট।
আলো যায় বাবা আদর রাত কান আদর রাত কান ভাই।
এখানে বিচার আছে, বিচার
ওয়াও
আরে তুই তো না না নাই।
আহ এই সেই শাস্তি হানিফ কই ভিডিওটা ধর।
অভিজ্ঞ নাই, অভিজ্ঞ
এ বিজয়, এ বিজয়, বিজয় জ্বর,
এই সেরা
অভিজ্ঞ নাই তো তোর তোর কথা শেষ আর নাই।
বিজয় জ্বর হচ্ছে, বিজয় একটু দাও,
এই যে আমার আমার বাগে দূর আছে। হ্যাঁ
কথা দিয়ে নিতে
একটু রস লাগবে আমার, ঠিক আছে?
আমার
রস রস আগ করো।
এভাবে এভাবে
রাখ।
আমি নিলে না।
আমার লাগবে, আমার লাগবে। হুম হুম
রসটা আমারে দাও, আমারে দাও, আমারে দাও। একটু না রসটা।
হ্যাঁ হ্যাঁ আবার করতে খারাপ, আবার করতে খারাপ।
আমার তো কম কম উঠলাম।
এই কিরে, এরা তিন ভাই কি একবার পাইছে না?
Oh my God!
পরে আই যে দুটো খাইছে না।
এ আর আবার তোর যুদ্ধ দে যা। আরে
গিরে বাবা, এ
আরে ভাই জায়গা
মাইল লাগ।
দিল তুই কিন্তু মেলা টানি খাও, আমি বলতে গেলাম না।
এই চাচা, আজকে ভর্তাটা কেমন হয়েছে? রিভিউটা দেও।
হুম একের একের হ্যাঁ সেই এখন আবার মিষ্টি আইবো মিষ্টি।
হে সেই না, ঠিক আছে। কেমন পিছিয়ে কেমন হয়েছে রিমন?
কত তো গ্যারেজ মাথা
অস্থির, এক্সিলেন্ট।
ও মাই গড, আবার এক্সিলেন্ট কয়।
হ্যাঁ
সাইকেল
এই মাঝে কেমন হয়েছে?
অ্যাক্সিডেন্ট হইছে।
অ্যাক্সিডেন্ট
এবারে না ভিডিও কই
সবাই যদি বালা কইতে হইব কয় অ্যাক্সিডেন্ট তো।
কেমন হয়েছে? দেখে ভর্তা কি ভাই দিয়ে দি, হ্যাঁ দিয়ে দি আবার।
বত্তারা এমনই স্বাদ হইছে, ষাট টাকা লাগবে।
আই শালা ভর্তা কি ভাই খায় রে,
দুইটাই বড় দে তো।
হ্যাঁ, আরো আনলে আরো।
এগুলো লইতে বেয়া যায় মামা আমার বেয়া যায় দাও
এ আবু তুই ভাই দিলি কি দেখছিস না?
দরকার আছে কি না সবাই লাগো ডিশটা পুরা বইরা করার দরকার আছে।
হ্যাঁ আবার
ভাই
অলরাইট গাইস, তো আজকে ভিডিও থাকবে এই পর্যন্তই এবং দেখাবে নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ওকে, তো সকলকে রইলো নামাজের দাওয়াত, সবাই নামাজ পড়বেন।
এমনি ঢুকতে রে
দিলো গোলটা দেন তো একটু হানি আনে গোলটা দে
ওকে, তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
যেটা মন চাই
তোমারটা রাখে দে।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
একটু হানি লিও।
তিন করে।
আমাদের সাথে থাকুন, অসংখ্য ধন্যবাদ।